আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কবে হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মধ্য জানুয়ারিতে শুরু হতে পারে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চারই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা সাতাশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে আগামী বছর ষোলোই জানুয়ারি, আজ শনিবার চারই অক্টোবর। এ বছরের ভর্তি কমিটিতে থাকতে পারে এমন কয়েকজন শিক্ষকের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের কারণে আগে ভাগে পরীক্ষা নেয়ার কথা ভাবছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। তো ওই শিক্ষকদের সঙ্গে কথা বলে জানা গেছে এবার ভর্তি পরীক্ষা এ ইউনিট মানবিক দিয়ে শুরু হবে সাব ষোলোই জানুয়ারি, এ ইউনিট মানবিক সতেরো জানুয়ারি, বি ইউনিট বাণিজ্য ও তেইশে জানুয়ারি সি ইউনিট বিজ্ঞান ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে। এই তিনটা তারিখের আমলে নিয়ে কার্যক্রম শুরু করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গত বছর ভর্তি পরীক্ষা কমিটিতে থাকা একাধিক শিক্ষকের সঙ্গে কথা বলে the daily campus এই বছর ভর্তি কমিটিতে তারাও থাকতে পারবেন। গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে নাম প্রকাশ না করার শর্তে তারা the daily ক্যাম্পাসকে বলেন, ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ও রমজান মাস শুরু হবে, তাই এই বছর জানুয়ারিতে ভর্তি পরীক্ষা শুরু করার সিদ্ধান্ত চিন্তা ভাবনা করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে এবার ভর্তি পরীক্ষা জানুয়ারি ষোলো তারিখে অনুষ্ঠিত হবে। কোন ইউনিটের পরীক্ষা কোন তারিখে হতে পারে এমন প্রশ্নের জবাবে তারা বলেন, ষোলো জানুয়ারি এ ইউনিট মানবিক, সতেরো জানুয়ারি বি ইউনিট বাণিজ্য এবং তেইশে জানুয়ারি সি ইউনিট বিজ্ঞান ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে। এই এই তিন সিদ্ধান্ত তারিখে আমলে নেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকে শুরু হবে। জানুয়ারি ষোলো, সতেরো এবং তেইশ জানুয়ারি কিন্তু তোমাদের পরীক্ষাগুলো হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি না বোঝো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।